So hello everyone, welcome to my life and welcome to my vlog. Zoom করে যার চেহারাটা এই মুহূর্তে আমি দেখাচ্ছি আমার স্ক্রিনে, উনি হচ্ছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। তো ওনাকে কম বেশি সবাই আমরা চিনি, খুবই পরিচিত মুখ। তো আজকে ওনার সাথে একটা বিজ্ঞাপন শুটিং ছিল। তো সকাল সকাল আমি বের হয়ে গেলাম একেবারে কি বলে এফডিসির উদ্দেশ্যে, কারণ আমার শুটিংটা ছিল হচ্ছে এফডিসি এবং এই মুহূর্তে সকাল 8:30 বাজে এবং যে পরিমাণে গরম ছিল, গরমের কথা আর নাই বলি, বাট রাস্তা ফাঁকা ছিল, এটা হচ্ছে সবচাইতে বড় প্লাস পয়েন্ট। যেহেতু সামনে ঈদ, রাস্তাঘাট ফাঁকা, আমি মনে হয় জাস্ট 10 মিনিটে এফডিসি পৌঁছে গেছি এবং এই এফডিসিতে এই মুহূর্তে একদম ফাঁকা ছিল, ভালো লাগছিল দেখতে, যেহেতু অনেক বড় এরিয়া নিয়ে। তো এসেই হচ্ছে নাস্তা করে নিলাম, নাস্তা শেষ করে মেকআপে বসে গেলাম এবং মেকআপে আজকে আমাদের অনেকগুলো আর্টিস্ট ছিল। তো শুটিং করতে অনেক কষ্ট হয়েছে, কারণ আর্টিস্ট যখন অনেক থাকে তখন শুটিং করতে মনে হয় আরও কষ্ট হয়। তার মধ্যেই আমি একটা ছোট্ট রিলস বানানোর জন্য ভিডিও করে নিলাম। সো এই ভিডিওটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সেটের, তার মধ্যে আমার নিজেরও একটা ভিডিও ক্লিপ আমি অ্যাড করে দিয়েছি এটা। সো এই ছিল আমার আজকের মিনি ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।